আসসালামু আলাইকুম, আমি doctor Kowser Jahan Jebin. আজকে আমরা কথা বলবো মাইক্রোবায়োলজি সাবজেক্টের খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক স্টেরিলাইজেশন সম্পর্কে। স্টেরিলাইজেশন কথার মানে হচ্ছে জীবাণুমুক্তকরণ। সো স্টেরিলাইজেশন মিনস আমরা কোনো একটা অবজেক্টকে জীবাণুমুক্ত করব, that means ওই অবজেক্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া আমরা রিমুভ করব অথবা কিল করব, including bacterial spore which is highly resistant. আমরা জানি যে ব্যাকটেরিয়াল স্পোর এমন একটি স্ট্রাকচার ব্যাকটেরিয়ার যেটা ব্যাকটেরিয়া প্রতিকূল পরিবেশে তৈরি করে এবং এই স্ট্রাকচারটা হাইলি রেজিস্ট্যান্ট, সহজেই যে কোনো স্টেরিলাইজেশনের প্রসিডিউরগুলো ওকে কিল করতে পারে না বা অন্য কোনো ডিসইনফেক্টেন্ট সহজে ওকে কিল করতে পারে না। সো স্টেরিলাইজেশন হচ্ছে এমন একটা প্রসিডিউর যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা কোনো অবজেক্টকে স্টেরিলাইজ করি, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া আমরা কিল করব অথবা রিমুভ করব এবং ব্যাকটেরিয়াল স্পোর সহ এই প্রক্রিয়ার মাধ্যমে ডিস্ট্রয় হবে। এখানে আরও একটি জিনিস বুঝতে হবে, একটা টার্ম আছে যেটাকে আমরা বলি ডিসইনফেকশন। ডিসইনফেকশন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা কোনো non living things, that means জড়বস্তু, নন লিভিং থিংসকে আমরা স্টেরিলাইজ করব এবং এটা স্টেরিলাইজ করার সময় এই প্রক্রিয়ায় ওই অবজেক্ট থেকে আমরা বেশিরভাগ ব্যাকটেরিয়া রিমুভ করব অথবা কিল করব, বাট এই ডিসইনফেকশন প্রক্রিয়ার মাধ্যমে ব্যাকটেরিয়ার স্পোর কিন্তু ডিস্ট্রয় করতে পারি না। এবার আসি অ্যান্টিসেপসিস। অ্যান্টিসেপসিস হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা লিভিং থিংসকে স্টেরিলাইজ করি এবং এই ক্ষেত্রেও বেশিরভাগ ব্যাকটেরিয়া আমরা রিমুভ করতে পারি অথবা কিল করতে পারি, বাট এই অ্যান্টিসেপসিস প্রক্রিয়াও ব্যাকটেরিয়ার যে স্পোর আছে হাইলি রেজিস্ট্যান্ট স্ট্রাকচার এটাকে ডিস্ট্রয় করতে পারে না। তাহলে মেইনলি এই তিনটা টার্মের বেসিক পার্থক্য দাঁড়াচ্ছে, স্টেরিলাইজেশন প্রক্রিয়ার মাধ্যমে আমরা লিভিং থিংস এবং নন লিভিং থিংস সবগুলোকে স্টেরিলাইজ করতে পারি, এখানে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়া আমরা রিমুভ করতে পারি অথবা কিল করতে পারি এবং ব্যাকটেরিয়াল স্পোরকেও আমরা ডিস্ট্রয় করতে পারি। আর অ্যান্টিসেপসিস একটা প্রক্রিয়া যেখানে আমরা নন লিভিং থিংসকে স্টেরিলাইজ করছি, এখানে ব্যাকটেরিয়াল স্পোর কিল হয় না, তবে হান্ড্রেড পার্সেন্ট ব্যাকটেরিয়াও এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিল করতে পারি না। আর অ্যান্টিসেপসিস প্রক্রিয়ার মাধ্যমে আমরা জাস্ট লিভিং থিংসকে স্টেরিলাইজ করছি, এই প্রক্রিয়াটাও ব্যাকটেরিয়াল স্পোরকে কিল করতে পারছে না। সো আমাদের স্টেরিলাইজেশনের ক্ষেত্রে অনেকগুলো প্রসিডিউর আছে, আমরা একটু প্রসিডিউরগুলোর নাম জানবো। মূলত স্টেরিলাইজেশনকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা ফিজিক্যাল মেথড আর একটা কেমিক্যাল মেথড। এই ফিজিক্যাল মেথডের মধ্যে আমরা তিন ধরনের প্রক্রিয়া ব্যবহার করি, that is heat, radiation, filtration. হিটের মধ্যে আছে ড্রাই হিট এবং ময়েস্ট হিট। ড্রাই হিটের মধ্যে কিছু প্রসিডিউর আছে যেমন red heat, flaming, hot air oven, incineration. এবং ময়েস্ট হিটের মধ্যে টেম্পারেচার অনুযায়ী আমরা তিন ভাগে ভাগ করেছি ময়েস্ট হিটকে, below hundred degree, at hundred degree, above hundred degree. Below hundred degree centigrade যেসব প্রসিডিউর আছে যেমন pasteurization, vaccine bath, water bath, incineration. Pasteurization প্রক্রিয়ার মাধ্যমে আমরা সাধারণত মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টসকে স্টেরিলাইজ করি।
অ্যাট হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে আছে বয়েলিং, টিন্ডালাইজেশন, স্টিমিং এবং অ্যাবভ হান্ড্রেড ডিগ্রি সেন্টিগ্রেডে খুব পপুলার একটা প্রক্রিয়া আছে যেটা আমরা সবাই জানি, অটোক্লেভ। এই প্রক্রিয়ার মাধ্যমে আমরা temperature one twenty one degree centigrade পর্যন্ত উঠাই এবং সবগুলো ব্যাকটেরিয়াকে আমরা কিল করতে পারি। এবার আসি হিটের পরে রেডিয়েশন। এই রেডিয়েশন প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিছু রে ইউজ করি, যে রে ইউজগুলো রেগুলো ইউজ করার মাধ্যমে আমরা অবজেক্টকে স্টেরিলাইজ করি। এখানে আছে alpha ray, beta ray, gamma ray, ultraviolet ray, infrared ray. এবার আসি ফিল্ট্রেশন। ফিল্ট্রেশন প্রক্রিয়ার মধ্যে আছে Chamberland filter, Seitz type filter, membrane type filter, Berkefeld filter. এরপর চলে আসছি আমরা কিছু কেমিক্যাল মেথড। কেমিক্যাল মেথডের মধ্যে আছে Savlon, Dettol, phenol, ethylene oxide, formaldehyde, glutaraldehyde. তাহলে আজকে আমরা স্টেরিলাইজেশনের তিনটা বেসিক পার্থক্য জানলাম, স্টেরিলাইজেশন, ডিসইনফেকশন এবং অ্যান্টিসেপসিস, যে টার্মগুলো খুবই জরুরি আমাদের জানার ক্ষেত্রে, এবং হচ্ছে স্টেরিলাইজেশনের মেথডগুলো আমরা জানলাম। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।